নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি আমার বোনের ছেলে উতু বাবার birthday পার্টিতে। তাহলে চলুন birthday পার্টিতে যাই আর তার সঙ্গে আজকের ব্লগটাও স্টার্ট করি। আমরা এখন যাচ্ছি পাটুলিতে ইউয়ান নামে একটা রেস্টুরেন্ট আছে, ওখানেই উতু বাবার birthday party অ্যারেঞ্জ করা হয়েছে। আমরা এখন ইউয়ান রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। এই যে আমার কর্তা এখন গাড়ি পার্ক করছে। চলুন আমরা এখন ভিতরে ঢুকি আর দেখি কে কে এসছে। চল। কখন এসছো? এক্ষুনি আসলে? না গো। আমরা ঢুকতেই দেখি আমার মামিরা আর উতুর একজন ফ্রেন্ড চলে এসেছে। ফাঁকা রেস্টুরেন্ট পেয়ে ওরা সবাই তখন ফটো সেশন শুরু করে দিয়েছে। আমিও তখন ওদের সঙ্গে যোগ দিলাম। এই যে ওরা এখানে বসে অন্য গেস্টদের আসার জন্য অপেক্ষা করছে। চলুন ফাঁকায় ফাঁকায় রেস্টুরেন্টটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। নে দেখা। বাবা বাবা বাবা, পড়ে যাবে পড়ে যাবে।
আরে আরে আসতে পড়ে যাবে, পড়ে যাবে।
এই রেস্টুরেন্টটা ছিল দোতলা রেস্টুরেন্ট, দুটো তলায় বুক করা সম্ভব, কিন্তু আমার বোনরা শুধু নিচতলাটাই বুক করেছিল। এখানে birthday কেক, birthday ক্যাপ আর রিটার্ন গিফট ছাড়া বাকি সমস্ত কিছুই রেস্টুরেন্টের কর্তৃপক্ষরা অ্যারেঞ্জ করেছিল। বেলুন দিয়ে রেস্টুরেন্টটা সুন্দর করে ডেকোরেট করা থেকে শুরু করে স্টার্টার, মেন কোর্স সমস্ত কিছুই এই রেস্টুরেন্টই অ্যারেঞ্জ করেছিল। সেরকমভাবেই কন্ট্রাক্ট করা হয়েছিল রেস্টুরেন্টের সাথে। স্টার্টার এবং মেন কোর্সের মেনু কিন্তু বোনরাই ঠিক করেছিল।
Ist schon eine Weile her, wie lange haben wir uns nicht gesehen? Du bist grau geworden, ich hab zugenommen, doch wir finden uns schön. Und egal was kommt, wir bleiben Freunde, das haben wir uns geschworen. Komm und erzähl mir, wo du überall
ও, ওর নাম কি? কি না? অভ্রজিৎ। ও কি তোমার ফ্রেন্ড? এরপর একে একে উতুর ফ্রেন্ডসরা আসতে শুরু করলো তার ফ্যামিলির সাথে, আর এইভাবে পার্টিও আস্তে আস্তে জমে উঠতে লাগলো।
warst. Ich hab offene Ohren. Du fehlst mir.
Ich fehl dir, wenn wir uns wiedersehen, bleibt die Welt kurz stehen. Du fehlst mir, ich fehl dir. Lass uns nie wieder gehen, ich will, dass du nie wieder fehlst. Wir, wir, wir,
এই যে আমার কাকিরাও চলে এসেছে, কিন্তু birthday বয় কোথায়? birthday বয় তো তার ফ্রেন্ডদের সাথে গল্প করতেই ব্যস্ত।
wir sind wieder da. Und wir bleiben hier, ja. Oh, wir sind
আজকে উতু খুব খুশি, কারণ ওর সব বন্ধুরা এসেছে না, আর তাদের সঙ্গে দেদার দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমরা তো ভয়ে ভয়ে রয়েছি, এই কিছু না ভেঙে ফেলে। একদিকে বাচ্চারা গল্পে ব্যস্ত আর আরেকদিকে বাচ্চার মায়েরা গল্পে ব্যস্ত।
wieder da. Wir sind wieder da. Und wir bleiben hier, ja.
দেখুন মেয়েগুলোকে, দেখুন কি সুন্দর নাচ করে যাচ্ছে, আর ছেলেগুলোকে দেখুন এদের কিভাবে ডিস্টার্ব করা যায় তারই চক্রান্ত করছে।
Wir sind wieder da. Und wir bleiben hier, ja. Oh, wir sind wieder da.
বহু কষ্টে সব বাচ্চাগুলোকে এক জায়গায় এনে জড়ো করা কিন্তু এক দিকদারি ব্যাপার। একটা ফটো তুলবো কিন্তু কিছুতেই সবাইকে এক জায়গায় আনা যাচ্ছিল না, কেউ এইদিকে চলে যাচ্ছে তো আরেকজন ওইদিকে চলে যাচ্ছে।
Happy long life to you.
যাই বলুন, হ্যাপি birthday গানটা কিন্তু বাচ্চারা খুব ভালোই গায়। যখন তাদেরকে কেকের সামনে দাঁড় করানো হলো তখন সবাই মিলে একই সঙ্গে উচ্চ স্বরে সুরেলা গলায় নিঃসংকোচে আর খুবই আনন্দ সহকারে কিন্তু হ্যাপি birthday গানটা গেয়ে উঠল। কেক কাটার পরেই পরিবেশন করা হলো স্টার্টার। স্টার্টারে ছিল কর্নের একটা আইটেম আর চিকেনের একটা আইটেম, ভীষণই সুন্দর খেতে। আর তার সঙ্গে ছিল চিকেন স্যুপ, আর তার সঙ্গে ছিল ব্লু লেগুন। ভীষণই ভালো খেতে ছিল। এই চিকেনের আইটেমটা এত ভালো হয়েছিল, যাই বলেন এই রেস্টুরেন্টের রান্না কিন্তু সত্যি সুন্দর।
Du fehlst mir, ich fehl dir.
দেখুন ছেলেগুলোর অবস্থা, দেখুন কেমন মারামারি করছে। আর এদিকে দেখুন মেয়েগুলো কি সুন্দর তাদের নিজেদের মতো কত সুন্দর নেচে যাচ্ছে। আর আমার কর্তাকে দেখুন, ও গিয়ে বাচ্চা মেয়েগুলোর সঙ্গে নাচতে শুরু করে দিচ্ছে। সত্যি কি বলবো আর। দেখুন ছেলেগুলো কেমন বদমাশ, দেখুন ওরা এখানে নাচ করছে ঠিকই, কিন্তু ওদের আসল উদ্দেশ্য হলো এই মেয়েগুলোকে ডিস্টার্ব করা। এই দেখুন এখানে, এই দেখুন এসেই শুরু হয়ে গেল মেয়েগুলোকে ধাক্কা ধুক্কি দিয়ে সরিয়ে ওরাই এখন এখানে নাচ করছে। নাচ তো করছে না, দেখুন খানিকক্ষণ বাদেই মারামারি শুরু হয়ে যাবে।
Du fehlst
আর আমার কর্তাকে দেখুন, এও কম যায় না, এ সেই বাচ্চাগুলোর মধ্যে ঢুকে ও মারামারি করছে।
mir, ich fehl dir. Lass uns nie wieder gehen, ich will, dass du nie wieder fehlst. Wir,
দেখলেন তো ছেলেগুলো কেমন বদমাশ, এরা নিজেরাও নাচলো না আর মেয়েগুলোকেও নাচতে দিল না, ওখান থেকে সরিয়ে দিল।
wir sind wieder da. Und wir bleiben hier, ja. Oh, wir sind wieder da. Wir sind wieder da. Und wir bleiben hier, ja. Oh, wir sind wieder da.
বেচারা মেয়েগুলো রাগ করে এসে খেতেই বসে গেল। আর এদের যেই খেতে বসতে দেখেছে সঙ্গে সঙ্গে ছেলেগুলোরও নাচ হয়ে গেল, ওরাও এসে টেবিলে সুরসুর করে বসে পড়লো খেতে।
Du fehlst mir, ich fehl dir. Wenn wir uns wiedersehen, bleibt die Welt kurz stehen.
চলুন, বাচ্চাগুলো তো খেতে বসে গেছে, এবার যাই গিয়ে আপনাদের দেখাই যে মেন কোর্সে কী কী আইটেম করা হয়েছিল।
Du fehlst mir, ich fehl dir.
Main কোর্সে ছিল এগ চাউমিন আর তার সঙ্গে ছিল ভেজ ফ্রাইড রাইস, আর সাইড ডিশে ছিল গার্লিক পেপার ফিশ, আর চিকেনের আইটেমে ছিল কুংফু চিকেন। ভীষণ ভালো হয়েছিল, আমার ফিশের আইটেমটা খুব ভালো লেগেছিল। আর লাস্টে ছিল আইসক্রিম আর তার সঙ্গে সুইটস।
Lass uns nie wieder gehen, ich will
বাচ্চাগুলো সব খাওয়া হয়ে গেছে, এবার চলুন আমরাও খেয়ে নিই, কারণ বোনরা এই রেস্টুরেন্টটা বুক করেছিল 4টে পর্যন্ত, ওদের বুকিং টাইম ছিল 12টা থেকে 4টে পর্যন্ত। 4টের মধ্যে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদের রেস্টুরেন্ট ছেড়ে দিতে হবে। ইউয়ানের রান্নাবান্না কিন্তু অসাধারণ ছিল। এদের যদি রেটিং দিতে বলে তাহলে আমি 5-এ 5 স্টারই দেবো। আর এদের ব্যবহারও ছিল অসাধারণ ভালো। বোনরা এখানে প্লেট হিসাবে কন্ট্রাক্ট করেছিল। এই রেস্টুরেন্টে খাবারের টেস্ট আর কোয়ালিটি খুবই ভালো ছিল, আর ম্যানেজার নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু পর্যবেক্ষণ করছিলেন।
nicht gesehen. Du bist grau geworden, ich hab zugenommen, doch wir finden uns schön. Und egal was kommt, wir bleiben Freunde.
সবাই চলে গেছে, এখন দুই ভাই মিলে সমস্ত গিফট গাড়িতে তুলছে। আমরা এখন বোনের বাড়ি যাব। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
Du fehlst mir, ich fehl dir. Ich fehl dir.